ভারতও তাদের জায়গা থেকে যতদিন না ফাঁসির রায়ে দণ্ডিত গণহত্যাকারী, গণহত্যার নির্দেশদাতা শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিচ্ছে, ততদিন পর্যন্ত বাংলাদেশকে নিয়ে ভারতেরও মতামত আমাদের কাছে খুব একটা গুরুত্বপূর্ণ না। আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে বলি যে খুনি হাসিনা তার সময়কালে যত অপরাধ করেছে, যত গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেছে,
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
এগুলোর তুলনায় তার এই শাস্তি খুবই নগণ্য। কিন্তু তারপরও বাংলাদেশের আইনের সর্বোচ্চ যে শাস্তি তাকে কেন্দ্র করে দেওয়া হয়েছে, আমরা এখন সেই শাস্তি কার্যকর হওয়ার অপেক্ষায়। আমরা বিশ্বাস করি যে তার এই শাস্তি কার্যকর হওয়ার মধ্য দিয়ে আগামীর বাংলাদেশে আগামী ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন হবে এবং আমরা একজন স্বৈরাচারকে ফাঁসিতে ঝুলতে দেখার পরই আগামীতে গণতান্ত্রিক উত্তরণের পথে এগিয়ে যাব।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।